হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন এই সাইডে প্লাস্টার করা হবে। তো প্লাস্টারের আগে যেগুলো করতে হয় আপনাদেরকে একটু আমি দেখাই, আপনারা সাথে থাকুন, ভিডিওটি না টেনে। দেখছেন এটা হচ্ছে সিমেন্ট, শুধু সিমেন্টের গোলা। প্লাস্টার করার আগে এই গোলাটা দিয়ে নিতে হয়।
এগুলো একটা পার্সলা করলো
দেখেন দিচ্ছে সুন্দর করে পানি দিয়ে শুধু সিমেন্ট গলেছে, গোলার পরে এটা ওরা ওয়ালে দিয়ে দিবে।
এরকম বালু বালু।
প্রথমত ওয়ালটা ভিজায় নিয়েছিল, দেখছেন, ভিজায় নেওয়ার পরে তারপরে গোলাটা দিচ্ছে। এই যে এভাবে গোলাটা দেওয়ার পরে সিমেন্ট আর বালি দিয়ে এটা প্লাস্টার করা হবে। আপনাদেরকে প্লাস্টারের সিমেন্ট যেগুলো মিক্সার করেছে সেগুলো একটু দেখাই। এই যে দেখছেন এগুলো রেডি করেছে সুন্দর করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার আইডিটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন সুন্দর সুন্দর ভিডিও পেতে।